আবার ওঠো, তোমার সফলতার গল্প আজ থেকেই শুরু। আসসালামু আলাইকুম, আমি MM রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। বন্ধুরা, আজ আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আপনার জীবনকে ব্যর্থতা দিয়ে মাপা যায় না, বরং কবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছেন সেটাই আসল পরিচয়। প্রতিটি ব্যর্থতা শেষ নয়, বরং সফলতার পথে একটি ধাপ। ভেবে দেখুন, সেই মুহূর্তগুলো যখন জীবন আপনাকে ফেলে দিয়েছে, যখন দরজা বন্ধ হয়ে গেছে, যখন মানুষ আপনার স্বপ্নকে নিয়ে হাসাহাসি করছে, যখন হৃদয় ভেঙে গেছে হতাশায়, তবুও আজ আপনি বেঁচে আছেন, স্বপ্ন দেখছেন। সফলতা আসে না যাদের কোনোদিন ব্যর্থতা হয়নি, বরং সফলতা আসে তাদের কাছে যারা কখনো হাল ছাড়েনি। প্রতিটি চ্যাম্পিয়ন একসময় ছিল একজন শিক্ষানবিশ, প্রতিটি বিজয়ী একসময় ছিল একজন স্বপ্নবাজ, যে অন্ধকার রাতেও হাজারো না এর মাঝেও এগিয়ে গেছে। মনে রাখবেন, কষ্ট সাময়িক, কিন্তু শক্তি চিরস্থায়ী। আপনার সংগ্রাম আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে আরো বড় কিছুর জন্য প্রস্তুত করার জন্য। তাই আজ নিজের কাছে প্রতিজ্ঞা করুন, আমি আবার উঠব, আমি আবার লড়ব এবং আমি জিতব। নিজের জন্য, নিজের বিশ্বাসের জন্য। বন্ধুরা, মনে রাখবেন, জীবন যতবার আপনাকে ফেলে দেবে, ততবার উঠে দাঁড়ানোর সাহসই আপনাকে সফল করবে। আপনি পারবেন ইনশাল্লাহ। যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আমার সাথে থাকুন, আমরা একসাথে স্বপ্নকে বাস্তব রূপে দেব। ধন্যবাদ।